শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। আজকের আপডেটে আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে একটা বড় পরিবর্তন এসছে। এছাড়া এটাও জানিয়ে রাখি যে কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ আমাদের দক্ষিণবঙ্গ শুধু নয়, বাংলাদেশের বেশ কিছু জেলায় বৃষ্টি আসতে চলেছে এবং বৃষ্টির পরিমাণ বেশ ভালো। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, জানাবো যে গরম কীরকম আসতে চলেছে বা পড়তে চলেছে। এছাড়া সতেরোই মার্চ কীরকম থাকবে আবহাওয়া সোমবার। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে Silchar এর উপরে আপনারা লক্ষ্য করতে পারছেন মেঘ, এবং দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে মেঘ রয়েছে চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, চাকদা, হাবড়া, বনগাঁ এই অঞ্চলগুলোর উপরে। এছাড়াও স্বরূপনগর, বাদুড়িয়া, তারপরে এদিকে কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, এছাড়া মাসাট, জঙ্গলপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, অনেকটা বিস্তীর্ণ অঞ্চল জুড়েই এই মেঘটা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি কোথায় হচ্ছে জানাবো, তার আগে বলে রাখি মেঘ কিন্তু বাংলাদেশেও রয়েছে। বাংলাদেশের কেশবপুর, অভয়নগর এই অঞ্চলেই মূলত মেঘটা দেখতে পাচ্ছি। যশোরের কাছে অবশ্য খুব একটা মেঘ নেই, সাতক্ষীরার কাছে খুব পাতলা একটু মেঘ দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার আছে, উত্তরবঙ্গে কোথাও সেরকম মেঘ দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশের কুমিল্লার দিকে এবং এদিকে লখাই এবং ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এই অঞ্চলেও কিন্তু মেঘ রয়েছে। ত্রিপুরাতে সেরকম কিছু নেই, পরিষ্কারই বলা যেতে পারে এক কথায়। বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে চলে যাব আবহাওয়ার রাডারে। আবহাওয়ার রাডার বলছে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তবে খুব হালকা পাতলা বৃষ্টি Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুরের দিকে হচ্ছে এবং একটু বেটার বৃষ্টি চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাটের দিকে দেখা যাচ্ছে। ঘাটাল, খানাকুল, কেশপুর, শালবনী, আমলাগড়া, পাবা, জগৎবল্লভপুর এই জায়গাগুলোতে। আর হালকা মাঝারি বৃষ্টি সিঙ্গুর সহ চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নিউটাউন, Kolkata, বারুইপুর এবং বিষ্ণুপুর, বজবজের দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলছে। বাংলাদেশে খুব একটা কোথাও বৃষ্টি নেই, তবে সামান্য বৃষ্টি দেখা যাচ্ছে এই এই যে ঝিনাইদহ, এছাড়া হরিয়াকুণ্ডা, তারপরে দামুদহ, দর্শনা এই অঞ্চলে। বাকি সেরকম কোথাও বৃষ্টি নেই, ছিটেফোঁটা বৃষ্টি একটু আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া সাতক্ষীরার দিকে হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে, আর কোথাও সেরকম নেই। Silchar এর কাছে খুব পাতলা একটু বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গ পরিষ্কার। এই গেল আজকের এই মুহূর্তের পরিস্থিতি। আজকে কিন্তু এই মেঘটা খুব যে বড় কিছু বৃষ্টি ডেকে আনবে তা না, রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে এবং আজকের আর সারা রাত কোনো বৃষ্টি নেই। আগামীকাল যদি আমরা দেখি তাহলে আগামীকাল সারা দিনের মধ্যে বিকেলের দিকে কিছুটা মেঘ আবারও কিন্তু দেখা যাবে Kolkata সহ দক্ষিণবঙ্গের কিছু জেলার আকাশে, বিশেষ করে হাওড়া, হুগলি, তারপরে এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে থাকবে, তবে বৃষ্টির পরিমাণ খুব বেশি কিছু থাকবে না।
বৃষ্টিটা বাড়বে কুড়ি তারিখ থেকে। সতেরো পেরিয়ে যদি আঠেরো দেখি, আঠেরো তারিখেও খুব উল্লেখযোগ্য কিছু নেই। ত্রিপুরাতে সামান্য বৃষ্টি, Silchar এ থাকবে। উনিশ তারিখেও সেরকম কিছু নেই, হালকা হয়তো একটু লোকাল মেঘের দৌলতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। কুড়ি তারিখের বিকেল ও সন্ধ্যার দিক থেকে বৃষ্টিটা বাড়বে এবং বৃষ্টিটা কলকাতা সহ আমরা দক্ষিণবঙ্গের অনেক জেলাতে যেমন দেখতে পারবো, সেরকম বাংলাদেশের দক্ষিণেও বৃষ্টিটা বেশ ভালোভাবেই দেখা যাবে। শুধু কুড়ি নয়, একুশ তারিখেও এই বৃষ্টি বেশ ভালো রকমই দেখা যাচ্ছে এবং একুশ তারিখে মূলত বৃষ্টিটা দুই মেদিনীপুর এবং বাঁকুড়া পুরুলিয়ার দিকে দেখা যাবে। বাইশ তারিখেও থাকছে বৃষ্টি। বাইশ তারিখে আমাদের মালদা বা উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। তেইশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিটা থাকবে। চব্বিশ তারিখ থেকে আবার মোটামুটি পরিষ্কার। তো আমরা বৃষ্টির পরিমাণে চলে যাব এবং আপনাদের দেখিয়ে দেবো যে এই বৃষ্টি আজকে তো হলো ছিটেফোঁটা, খুব একটা বেশি কিছু নয়, কিছু কিছু জায়গায় অবশ্য একটু বেটার বৃষ্টি দেখা গেছে। তো ষোলো তারিখ পেরিয়ে আমরা চলে যাই হচ্ছে সতেরো তারিখে। সতেরো তারিখ যদি আমরা ভোরবেলা থেকে সতেরো তারিখ আঠেরো তারিখ ভোরবেলা পর্যন্ত দেখি, তাহলে Silchar ছাড়া আর কোথাও বৃষ্টি নেই। এবং আমরা যদি আঠেরো তারিখ ভোরবেলা থেকে দেখি উনিশ তারিখ ভোরবেলা, তাহলেও খুব একটা কিছু নেই। উনিশ তারিখ থেকে আমরা যদি দেখি কুড়ি তারিখ ভোরবেলা পর্যন্ত, তাও কিছু নেই। মূলত কুড়ি তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। কুড়ি তারিখ সকাল থেকে যদি একুশ তারিখ সকাল পর্যন্ত দেখি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর মানে নদিয়া, পান্ডুয়া, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, বাঁকুড়া, খাতড়া, হুড়া, বলরামপুর, পুরুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলো, গোয়ালতোড়, এছাড়া কোলাঘাট এবং বারুইপুর তো বললাম আপনাদের। বাংলাদেশের যশোরে থাকবে বৃষ্টি এবং Silchar ও সিলেটে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। এটা গেল গিয়ে কুড়ি তারিখের বৃষ্টি। এবার একুশ তারিখের যে বৃষ্টি সেটা দেখে নিই। একুশ তারিখের বৃষ্টিটা মূলত কলকাতা বা আশেপাশে থাকবে, বিশেষ করে নদিয়া এবং এদিকে বর্ধমান, আরামবাগে থাকবে। তবে পূর্ব মেদিনীপুরে সেরকম না হলেও পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, চাকুলিয়া এই দিকটা এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। খানিকটা বীরভূমে দেখা যাবে, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে এবং বাংলাদেশের চট্টগ্রাম সহ বিলাইছড়ি, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি এই অঞ্চলে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। বাইশ তারিখের যে বৃষ্টি সেটা আবারও বেড়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই থাকছে বাইশ তারিখে। এবং তেইশ তারিখে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি হয়ে চব্বিশ থেকে হয়ে যাচ্ছে পরিষ্কার। চব্বিশ থেকে আপাতত আর তিরিশ অবধি সেরকম বৃষ্টি আমরা কিছু দেখতে পেলাম না।
তার মানে তেইশ অবধির যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটাই মূলত ঠিকঠাকভাবে হবে বলে এখনও অবধি দেখা গেল এবং আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, Assam জুড়ে বৃষ্টি, তবে ত্রিপুরাতে খুব একটা উল্লেখযোগ্য বৃষ্টি দেখা গেল না। এতে গেল সম্পূর্ণ বৃষ্টির খবরাখবর। এবার চলে আসি তাপমাত্রা। আজকের আর এই মুহূর্তে তাপমাত্রা দেখে লাভ নেই, তবে সতেরো তারিখ ভোরবেলাতে মানে সোমবার ভোরের তাপমাত্রা কত, বেশ উপরের দিকেই থাকবে। Kolkata ছাব্বিশ এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বাইশ থেকে ছাব্বিশের মধ্যে থাকবে ভোর রাতে। উত্তরবঙ্গেও কিন্তু আঠেরো থেকে পঁচিশ, তবে উত্তরের আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এদিকে আঠেরো উনিশ থাকলেও মালদায় পঁচিশ এবং দক্ষিণ দিনাজপুরে পঁচিশ, উত্তর দিনাজপুরে তেইশ চব্বিশের মতো থাকবে। বাংলাদেশের উত্তরেও কিন্তু তেইশ চব্বিশ, ময়মনসিংহ, কলাই, বগুড়া বাইশের মতো, সিলেট কুড়ি, ঢাকা তেইশ, কুমিল্লা তেইশ, খুলনা, বরিশাল চব্বিশ, রাজশাহী, মেহেরপুর বাইশ তেইশ এবং কলাপাড়া, মঠবাড়িয়া পঁচিশ, চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি এগুলো সব তেইশের মধ্যে। ত্রিপুরা ভোর পাঁচটায় থাকবে তেইশ চব্বিশ, Silchar কুড়ি এবং Assam জুড়ে সতেরো আঠেরোর মতো তাপমাত্রা। এবার আসি দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত হবে। দুপুরবেলাতে আমরা যদি দেখি একটা দুটো নাগাদ সেই সময়টাতেই সর্বোচ্চ তাপমাত্রা থাকে। কালকে কিন্তু কলকাতায় মানে সোমবার সতেরো তারিখে কলকাতায় পঁয়ত্রিশ এবং দক্ষিণবঙ্গ জুড়েই দেখতে পাচ্ছি চৌত্রিশ পঁয়ত্রিশ তাপমাত্রা থাকবে। মালদায় ছত্রিশ এবং শিলিগুড়ি সহ দুই দিনাজপুর সব জায়গায় মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ থাকবে, যদিও দার্জিলিং পঁচিশ, আর কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো বত্রিশ তেত্রিশ, দিনহাটা পঁয়ত্রিশ এবং জলপাইগুড়ি, ধূপগুড়িও চৌত্রিশ পঁয়ত্রিশ। বাংলাদেশের উত্তরে পঁয়ত্রিশ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, বোদা, তারপরে এদিকে আবার কলাই, বগুড়ার দিকটাতে তেত্রিশ চৌত্রিশ, রংপুর বা উত্তরের দিকে পঁয়ত্রিশ, ময়মনসিংহ তেত্রিশ, সিলেট তিরিশ, ঢাকা চৌত্রিশ, খুলনা, বরিশাল, খুলনায় বেশি চৌত্রিশ, আবার বরিশালে একত্রিশ, রাজশাহী, মেহেরপুর বত্রিশ থেকে চৌত্রিশ, কুমিল্লা তেত্রিশ, চট্টগ্রাম, মহেশখালী, রাঙামাটি, লংগদু এগুলো তিরিশ একত্রিশের মধ্যে, চট্টগ্রামে যদিও বত্রিশ, ত্রিপুরা বত্রিশ তেত্রিশের মধ্যে, Silchar একত্রিশ এবং Assam জুড়ে উনত্রিশ থেকে বত্রিশ। এই গেল সতেরো তারিখ। এবার দেখি আঠেরো তারিখ দুপুরের তাপমাত্রা কত হবে। মোটামুটি সোমবারের মতোই থাকবে, সতেরো তারিখের মতো পঁয়ত্রিশ ছত্রিশের মতো তাপমাত্রা। উনিশ তারিখে তাপমাত্রা দেখে নেব, একই থাকছে পঁয়ত্রিশ ছত্রিশ। কুড়ি তারিখে বৃষ্টি হবে, তাই কুড়ি তারিখে তাপমাত্রা কিন্তু কমে আমাদের দক্ষিণে তিরিশের মতো চলে আসবে, তিরিশ বত্রিশের মধ্যে চলে আসবে, যদিও বাংলাদেশে ঢাকা পঁয়ত্রিশ থাকবে। একুশের আবহাওয়া যদি দেখি, একুশের আবহাওয়া কিন্তু মোটামুটি কমের দিকেই থাকছে, বিশেষ করে বর্ধমান সহ নদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এগুলো সব চব্বিশ পঁচিশের মধ্যে বৃষ্টির দৌলাতে। এবং মধ্য বাংলাদেশেও তাপমাত্রা অনেকটা কম থাকবে, যদিও দক্ষিণে তাপমাত্রা যে খুব কম থাকবে তা নয়, তাও অন্যান্য দিনের তুলনায় একটু কম, বত্রিশ তেত্রিশের মতো, কলকাতা একত্রিশের মতো। বাইশ তারিখেও তাপমাত্রা বেশ খানিকটা কম থাকবে, তার কারণ বাইশ তারিখেও বৃষ্টি আছে। আর তেইশ তারিখ অবধি তাপমাত্রা একটু কমের পর আবারও কিন্তু তেইশ থেকেই বাড়তে আরম্ভ করবে। চব্বিশে এক ধাক্কায় সেটা আবার উনত্রিশ তিরিশ হয়ে গিয়ে মোটামুটি তাপমাত্রা আবারও ছাব্বিশ থেকে গরম পড়তে শুরু করবে। তার মানে কুড়ি একুশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গের গরমটা বেশ খানিকটা কম থাকছে, এটা একটা শান্তি, আর বৃষ্টিটা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।